কবিতায় তুমি। রচনা Shalehin Sazu.
এই যে জনাব, দেখো আমি এসেছি।
তুমি ছিলে না কখন, সবে মাত্র স্কুলের গণ্ডি পার হলাম, তখন আমি একটু একটু করে তোমাকে ভাবতে শিখলাম। তোমার কথা ভাবতেই আমি লজ্জায় লাল হয়ে যেতাম। সেই আমি তখন থেকেই আমার বাগানের সেরা গোলাপটাকে তোমার জন্য সযত্নে ফুলদানিতে রেখে দিতাম।
ও তাই? তারপর?
তুমি ছিলে আমার শান্ত সকালের স্নিগ্ধ পরশে, ছিলে ক্লান্ত দুপুরে এক পশলা দক্ষিণা বাতাসে, পড়ন্ত বিকেলে বন্ধুদের আড্ডায় এলোমেলো কথার মাঝে। তুমি ছিলে একাকী সন্ধ্যায় নদীর ধারে জলের খেয়ায় আনমনে।
থামলে কেন? বলো বলো, আর কোথায় ছিলাম আমি?
তুমি ছিলে আমার কল্পনার সঙ্গী হয়ে নির্ঘুম বিরহ রাতে, ছিলে বর্ষণ মুখর সন্ধ্যায় রিমিঝিমি রিমঝিম বৃষ্টির ছন্দের সাথে, ছিলে কবিতা শোনার নির্জন প্রহরে আমার সকল অনুভবে। আমার সকল কবিতার শত তুমির মাঝে শুধু একজন সুপ্তই তুমি লুকিয়েছিলে বারে বারে হাজার রঙ্গে।